কাকা, কাকা,
ওরে বাতিজা, ওই ওই বাতিজা, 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 কি হইছে? কি হইছে? কি হইছে? কান্দোস কে?
আমি কি কাঁদতাছি? আমি তো বাজারে গেছিলাম।
ওরে খোদা, আমি তো ডরাই গেছিলাম গা। বাজারে যাবি না তো কি করবি? ঘরে বসে থাকবি?
আর আমি বাজার তেমনি গেছিলাম না, আমি একটা মিষ্টি লাউ নিয়ে গেছিলাম।
ওরে আমার বাতিজা, তুই বাজারে কি খালি হাতে যাবি? মিষ্টি লাউ লইতে যাবি?
একটা লোক এসে মিষ্টি লাউটা দাম করলো।
দাম করবো না, এ কি মাগনা নিব নাকি?
আরে শুনো না, সে দাম করলো, আমি বললাম যে 80 টাকা দাম।
ওরে বাবা, এত বড় মিষ্টি কুমড়া 80 টাকা চাবি না তো কম চাবি?
লোকটা আমার বললো যে এইটার দাম মাত্র 20 টাকা।
তো 20 টাকা কম না, এতটুকু একটা মিষ্টি কুমড়া।
সাথে সাথে আমি কি কইছি জানো?
কি কইছ?
কইছি আপনার বাপের জন্য কোনদিন মিষ্টি লাউ খাইছেন?
একে ঠিকই কইছ, সে কি কইলো?
হ্যাঁ, কি কব? সাথে সাথে একটা পুলিশ এলো।
ওরে বাবা বাবা বাবা, পুলিশ আইব না তো করবো নাকি? তুই আর বাপ তুইলা কথা কইছ, তোরে কি সাইডা দিব?
কাকা, পুলিশটা আইসা আমার কিছু করে নাই, আমার মিষ্টি লাউয়ের দাম জিজ্ঞাসা করছে।
আরে পুলিশ তুলে কি বাজাই সদাই করে খায় না? হেরা কি বাজারে যায় না? জিগাবই তো।
তারপরে আমি কইছি এই মিষ্টি লাউয়ের দাম 80 টাকা।
জিগাবি না, কইবি না? এত বড় একটা মিষ্টি লাও, এটা তো 80 টাকাই চাবি।
পুলিশ গেল 20 টাকা।
তো কইব না, এত একটা মিষ্টি লাও 20 টাকা কইবই।
সাথে সাথে আমি কইছি আপনার বাপের জন্য কোনদিন মিষ্টি লাউ খাইছেন?
হ্যাঁ কইবি না, বাতি যা টাকা আর পুলিশ দেখে কি ডরাবি? কইবি তো।
সাথে সাথে পুলিশ আমার ধরে নিয়ে গেছে থানায়।
ওরে বাবা, আইনের লোক, হ্যাঁ লোকে তুই এত বড় বড় কথা কইছস, ভাব ধরছস, আইনের কাজ করছে, নিয়ে তো যাইবই।
দিয়ে আমার পিটাইছে কাকা, সেই জন্য কাঁদতে কাঁদতে আমি এইদিকে চলে এসেছি।
ওরে পিটাইব না তো করবো না কি? তুই পুলিশের লোক এত তেরি বেরি করছস।
একটু পরে একটা বড় অফিসার এসে,
আইবই তো, বাপের উপরে বাপ আছে, আইব না?
হাই, বড় অফিসার এসে জিজ্ঞাসা করে মারো না, ওরা জিজ্ঞাসা করে লাউ কোথ থেকে নিয়ে আইছে?
তুই কি কইছস?
আমি কইছি আমার চাচার গাছ থেকে নিয়ে আইছি।
কবি না, আমার গাছের লাউ কত বড় লাউ, কইবি তো।
পুলিশ অফিসার কি কয় জানা? কয় কি, ওরে মারো না, আর চাচারা ধরে নিয়ে এসো।
আরে ধরার কথা কয় নাই, কারণ আমার লাউ আমার একটা মান সম্মান আছে, আমার তো রাখবই।
কইছে ধরে না, একবার চাচারে পিটাবা, তারপরে সেটা ওরে পিটাবা, ঠিক আছে?
ওই পুলিশ, ওই পুলিশ, ওই পুলিশ, ওরে বাবা রে পুলিশ, ওরে বাবা রে।
কাকা, তোমার চরিত্র ধরা পড়ে গেছে গা, আমি ভয় পাই না।